মেয়েদের ভালোবাসার দশটি প্রমাণ হল: নাম্বার এক, ত্যাগ। মেয়েটি যদি আপনার জন্য নিজের সুখ, ইচ্ছা এবং সময় ত্যাগ করতে ইচ্ছুক হয়, তাহলে এটি তার ভালোবাসার একটি বড় প্রমাণ। নাম্বার দুই, সমর্থন। মেয়েটি যদি আপনার সব সিদ্ধান্তে, সুখে দুঃখে এবং লক্ষ্য পূরণে আপনাকে সমর্থন করে, তাহলে এটি তার ভালোবাসার আরেকটি প্রমাণ। নাম্বার তিন, যত্ন। মেয়েটি যদি আপনার প্রতি যত্নবান হয়, আপনার খেয়াল রাখে এবং আপনার ভালো মন্দ দেখে, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার চার, বিশ্বাস। মেয়েটি যদি আপনার উপর পূর্ণ বিশ্বাস রাখে এবং আপনার প্রতি সৎ থাকে, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার পাঁচ, সম্মান। মেয়েটি যদি আপনাকে সম্মান করে, আপনার মতামতকে গুরুত্ব দেয় এবং আপনার সাথে সমান অধিকারের সাথে আচরণ করে, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার ছয়, ভালোবাসার প্রকাশ। মেয়েটি যদি আপনাকে ভালোবাসি বলে, আপনার প্রতি স্নেহ প্রকাশ করে এবং আপনার সাথে রোমান্টিক সময় কাটাতে চায়, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার সাত, ঈর্ষা। মেয়েটি যদি আপনাকে অন্য মেয়ের সাথে কথা বলতে দেখলে ঈর্ষান্বিত হয়, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার আট, স্বীকারোক্তি। মেয়েটি যদি আপনাকে স্পষ্টভাবে বলে যে সে আপনাকে ভালোবাসে, তাহলে এটি তার ভালোবাসার সবচেয়ে স্পষ্ট প্রমাণ। নাম্বার নয়, আপনার ভবিষ্যতে আপনাকে দেখা। মেয়েটি যদি তার ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করে, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার দশ, আপনার প্রতি বিশ্বাস। মেয়েটি যদি আপনার উপর বিশ্বাস করে, আপনার সাথে খোলামেলা কথা বলে এবং আপনার গোপন কথা শেয়ার করে, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ।
মনে রাখবেন, এই দশটি প্রমাণ ছাড়াও আরও অনেক উপায়ে মেয়েটি তার ভালোবাসা প্রকাশ করতে পারে। প্রত্যেকের ভালোবাসা প্রকাশ করার ভাবভঙ্গি ভিন্ন হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মেয়েটির আচরণ, কথা এবং মনোভাবের প্রতি মনোযোগ দেওয়া এবং তার ভালোবাসার প্রতি সংবেদনশীল হওয়া। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।